বুদ্ধ দেবনাথ বলে এক ব্যক্তি, উনি বিজেপির কোনো নেতা সঙ্গে বা বিজেপির ধরনের পার্টি করে নিয়ে দেখেছি তিনি যে জমি আছে পরিত্যক্ত জমি সেগুলো অধিগ্রহণ করেন এবং অধিগ্রহণ করে সেটা দু নম্বরই করে তার জমি জালিয়াতি কাগজপত্র তৈরি করেন এবং সেইগুলোকে নিয়ে উনি আর কি কেনা বেচা করেন জমি। এবং আমার ক্ষেত্রেও তাই হয়েছে, আমিও সেইভাবে আর কি ভুক্তভোগী।
উনি কি করেন আদৌ?
আমি চেতলা থেকে আজকে হাইকোর্টে এসেছিলাম আমার একটা কেস মামলায়। আজ দীর্ঘদিন ধরে আমি অ্যাপিল করেছি, গত দেড় মাস ধরে সেই অ্যাপিলের কেসের এখনও শুনানি হয়নি। আমি অ্যাপিল করেছি কিন্তু এখনও সেই ডেটের পর ডেট পড়ে যাচ্ছে, কিন্তু এখনও সেটা শুরু হওয়া হয়নি। আমার কেস হয়েছে কি, আমার একটা জমি ছিল, সেই জমিটা দীর্ঘদিন কেনা হয়েছিল 2002 সালে, আমার বাবা কিনেছিলেন তার পাঁচ ভাইয়ের নামে। কিন্তু গত ডিসেম্বরে 2024 সালে গিয়ে দেখি সেই জমিটা অধিগ্রহণ হয়ে সেখানে এক তিনতলা বাড়ি উঠে গেছে। এবং আমি প্রথম করণীয় হিসাবে আমি থানাতে জানানো হয়েছে, হরিদেবপুর থানা। তার পরবর্তী সময় আমি কর্পোরেশনে জানিয়েছি, কর্পোরেশনে বিল্ডিং ডিপার্টমেন্টে জানিয়েছি, কর্পোরেশনে অ্যারেঞ্জমেন্ট ডিপার্টমেন্টে জানিয়েছি, সেখানে চিঠিও দিয়েছি। তারা হয় সেখানে একটা দুটো হিয়ারিংও হয়েছে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি এখনো পর্যন্ত। এবং যে জমিতে যে অধিগ্রহণ করে কাজ করছে সে রীতিমতো করে চলেছে।
কে?
সেটা কে বলতে, যখন হিয়ারিং হয়েছিল, হিয়ারিং সময় এক ব্যক্তির নাম দিয়েছিলাম, সেটা দেখেছিলাম বুদ্ধ দেবনাথ বলে এক ব্যক্তি।
উনি কি করেন?
আশেপাশে খোঁজ নিয়ে দেখেছি তিনি যে জমি আছে পরিত্যক্ত জমি সেগুলো অধিগ্রহণ করেন এবং অধিগ্রহণ করে সেটা দু নম্বরই করে তার জমি জালিয়াতি কাগজপত্র তৈরি করেন এবং সেইগুলোকে নিয়ে উনি আর কি কেনা বেচা করেন জমি। এবং আমার ক্ষেত্রেও তাই হয়েছে, আমিও সেইভাবে আর কি ভুক্তভোগী।
উনি কি করেন আদৌ?
উনি হয়তো সম্ভবত শোনা কথা যে উনি বিজেপির কোনো নেতা সঙ্গে বা বিজেপির ধরনের পার্টি করে, হ্যাঁ এটা শোনা কথা, সম্পূর্ণভাবে জানি না, যেহেতু আমি সম্পূর্ণভাবে তার সঙ্গে চেনা পরিচিত নয়, তাও যা যতদূর নাম জানতে পেরেছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতদূর তাকে জানতে পেরেছি সেটা আর কি জেনেছি ওনার নামে।
কত টাকা সম্পত্তি আপনি?
আমার হরিদেবপুরে জমির পরিমাণ ছিল 3 কাঠা 6 শতাংশ জমি। পুরো জমিটাকে অধিগ্রহণ করা হয়েছে এবং যেটা আর কি আমরা জানি না, আমাদের জমি আমরা জানি না। এবং সেটা এক গত ডিসেম্বরে গিয়ে দেখি আমার জমিতে এক তিনতলা বিল্ডিং উঠে গেছে।
এখন কি চাইছেন?
এখন আমি তো জাস্টিস চাইছি এবং আমি চাইছি ইনজাংশন করে যাতে জমিটার কাজটা বন্ধ করতে দেওয়া হয়। সব জায়গায় কমপ্লেন করে মমতা ব্যানার্জির গত এতে যে জনতার দরবার বসে সেখানেও চিঠি দিয়েছি, বিভিন্ন কর্পোরেশনে দেওয়া হয়েছে, থানাতেও দেওয়া হয়েছে, কিন্তু এখনও তার কোনো সুরাহা হয়নি, কোনো এ পাইনি। তাই জন্য আমি অ্যাপিল করেছিলাম হাইকোর্টের জন্য, কিন্তু হাইকোর্টেও দেখছি যা খুব স্লো মুভমেন্টভাবে আমার কেসটা চলছে।
এখন কি কেসটা দেখছেন?
এখন কেসটা দেখছে উকিলবাবু হচ্ছে, নাম হচ্ছে উকিলবাবু কমলেশ ভট্টাচার্য, উনি দেখছেন, উনি বলছেন আমি দেখছি, অ্যাপিল করছি, অনেক স্লো মুভমেন্ট হচ্ছে।
দেখছেন, কি বলছেন?
আমি ওনাকে বারবার বলছি আমার কিন্তু খুব আর্জেন্টলি লাগবে, আপনি চেষ্টা করুন। উনি বলছেন করে দেবো, হয়ে যাবে। এইরকমভাবে গত 1-1.5 মাস ধরে আমাকে ঘোরাচ্ছে। আমি আজকেও সেই কারণে এসেছিলাম যে হয়তো হয়ে যাবে বা হওয়ার কথা, দেখলাম আজকেও সেই সুরাহা পাইনি। এবং দিনের পর দিন আমি ধরুন গত ডিসেম্বর থেকে আজ পর্যন্ত ধরুন মে মাস, এই 4-5 মাস ধরে আমি চারিদিকে ঘুরে ঘুরে আমি ছন্নছাড়া হয়ে গেছি। এবং আমার পরিবার দেখুন প্রায় ধরুন টাকা পয়সা খরচা করে দেখুন আমার পথে নেমে বসে রয়েছে।
আপনি চাইছেন যাতে
সুবিচার পাই।
কোন কোন দপ্তরে গিয়েছিলেন?
আমি দপ্তরে গেছি, প্রথমত গেছিলাম থানায়।
তারা কি বললো?
থানায় আমাকে বললো যে আপনি একটা জিডি করুন, জিডি করে আপনি ইনজাংশন নিয়ে আসুন, তবে আমরা মুভ করবো, না তো কোনো মুভ করবো না। তারপর আমি গেলাম, আমি প্রথমে হচ্ছে 144-এ একটা ইয়ে করেছিলাম আমি আমাদের আলিপুর কোর্টে। সেই কোর্টের 144-এর কোর্ট আমি থানায় জমা দিয়েছিলাম, তারা চাইয়েতে কোনো মুভ করেনি। আচ্ছা, তার পরবর্তী সময় আমি কর্পোরেশন অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট যেটা তারাতলা আছে সেখানেও চিঠি দিয়েছিলাম। তারা গত 1.5-2 মাস পর দুবার খালি একটা আপনার হিয়ারিং করালো, নর্মাল আমাদের বক্তব্য শুনে তারা ছেড়ে দিল, ব্যাস, আর কিছু না। এছাড়া আমি আমাদের যেহেতু ওয়ার্ডে ফিরহাদ হাকিম মহাশয় আছে, ফিরহাদ হাকিম মহাশয়কে আমি চিঠি দিয়ে জানিয়েছিলাম। উনি বললেন আপনি বিল্ডিং ডিপার্টমেন্টে জানান। বিল্ডিং ডিপার্টমেন্টে জানালাম, বললো যে না বিল্ডিং ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে, আপনার কিছু বক্তব্য নেই এখানে, আপনার এ আছে, আপনার সব আপনি নিয়ে অন্য জায়গায় যান।
কোথায় যেতে বললো?
আপনার অন্য জায়গায় বলতে আপনি অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টে জানান বললো। আমি অলরেডি অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টে জানালাম, জানিয়েছি, মানে পরবর্তী আমি জানিয়ে দিয়েছি। সেখান থেকে আমাকে বললো বড়োতে যান, বড়োতে গিয়ে আপনাকে বলবে। বড়োতে গেলাম, বড়োতে ইঞ্জিনিয়ার বলছে আপনি যে অ্যাড্রেসে অ্যাপ্লাই করেছেন ওটা তো ওনাদের অন্য অ্যাড্রেস। আসলে আমার জমিটা হচ্ছে সামনে হচ্ছে 16 ফুট চওড়া, পেছনে 12 ফুট চওড়া হচ্ছে রাস্তা। আমার যে মানে দলিল আছে সেই দলিলে 16 ফুট চওড়া দিয়ে আমার অ্যাড্রেস আছে, কিন্তু দেখলাম যে 2 নম্বরই করে জমি দলিল বার করেছে সে সম্পূর্ণভাবে পিছন দিক থেকে তার জমির সবকিছু অ্যাসেসমেন্ট কপি থেকে শুরু করে রাস্তা সম্পূর্ণ পিছন দিক দিয়ে সবকিছু বার করে সে তার জমিটাকে নিজে অধিগ্রহণ করতে চেয়েছে। এবং আশেপাশে পাড়া প্রতিবেশীরাও আমাকে চিনতেন, আমাকে চেনেন এবং আমার বাবাকেও চিনতেন খুব ভালোভাবে। তারা জানেন সেটা আমাদের জমি, কিন্তু সম্পূর্ণভাবে তারা হয়তো কোনো পলিটিক্যাল ফোর্সের জন্য বা না থাকার কারণে দখল করেছে এবং পলিটিক্যাল ফোর্সে হয়তো তারা মুখ চুপ করে আছে, ভয় কিছু বলতে পারছে না তারা।
না থাকার কারণে তারা মানে সবকিছু ছেড়ে এখন পথে পথে।
আমি পথে চলে এসেছি। আজ প্রায় ধরুন 3 মাস ধরে আমি ঘুরে বেড়াচ্ছি। আমার বাড়িতে যা পরিস্থিতি, আমার ছোট ছেলে আছে একটা 1 বছরের, তাকে বাড়িতে ফেলে রেখে, স্ত্রীতে বাড়িতে ফেলে রেখে আমি এখানে কোর্ট চত্বর, বিভিন্ন কর্পোরেশন চত্বর সব জায়গায় ঘুরে বেরিয়েছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। আমার নাম কৌশিক খাঁ, আমি চেতলা বাসিন্দা।